আজকের স্বাস্থ্যবান ছড়া ক্রিকেট। রাস্তার পাশে সুন্দর মাঠ, ক্রিজের মধ্যে উইকেট, বিশ্বব্যাপী বিরাট চালু সবার প্রিয় ক্রিকেট। ব্যাট দিয়ে করছে আঘাত, আকাশে উড়ছে বল, দুদিকে দুটি আম্পায়ার আছে, আছে প্রচুর দর্শকের ঢল। বোলার কিন্তু বল করছে, ব্যাটসম্যান মারছে ছয়, একটা দুটো ছয় মারুক, বেশি মারলেই ভয়। ফিল্ডাররা ফিল্ডিং করে ধরছে ছুটে বল, আম্পায়ার কিন্তু তাকিয়ে আছে, ফেলছে না চোখের পল। গ্রাউন্ডের পাশে সুন্দর স্টেজ, অ্যানাউন্স সুন্দর হয়, দুটি টিমের খেলা কিন্তু একজনই করবে জয়। পিচটি কিন্তু 22 গজের, 11 জনের টিম, ব্যাটসম্যানের মিস হলে পরে বল ধরে কিপিং। খেলাটি কিন্তু আট দলের রয়ে যাচ্ছে বাকি, দেশ বিদেশ থেকে টিম এসেছে, জিতে নিয়ে যাচ্ছে ট্রফি। খেলার উৎপত্তি ইংল্যান্ড দেশে আমরা কিন্তু জানি, এই খেলার আছে প্রচুর নিয়ম, সবাই আমরা মানি। খেলায় কিন্তু জিত আছে, হারও কিন্তু আছে, পুরো নিয়ম খেলা কন্ট্রোল আম্পায়ারের কাছে। ব্যাটসম্যান কিন্তু ছয় মারছে, শূন্যে বাউন্ডারি পার, বল গড়িয়ে পাস করলে আম্পায়ার দিচ্ছে চার। নমস্কার, ভালো লাগলে ছড়িয়ে দিন।